সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে মনসা পুজোর ব্লগটা শুরু করছি। তা আমরা সকালবেলায় কিভাবে মনসা পুজোর প্রস্তুতি নিচ্ছি সেইগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ধাপে ধাপে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে অনেক বড় হবে। তো সকালের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাশে মামা ঢাক বাজাচ্ছে, এখানে আর এক কাকিমা হচ্ছে নারকেল কোড়াচ্ছে। সবাই হাতে হাতে অনেকেই কাজ করে। শাশুড়ি মা হচ্ছে ঠাকুরকে মালাটা পরাচ্ছে। মানে ভ্যারাইটিসভাবে সাজিয়ে গুছিয়ে আমরা প্রস্তুতি নিই। অনেক সকাল থেকেই প্রস্তুতি নিই, এখন দেড়টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তাই একটু তাড়াহুড়ো রয়েছে। সবাই পাড়া যারা মালা দেয় এবং সবার মালাগুলি এক এক করে পরানো হচ্ছে।
ভালো।
হ্যাঁ, সাইডে যা, এবার মুখটা এদিক কর।
হ্যাঁ হ্যাঁ, এবার মুখ এদিক ঘুরা।
হ্যাঁ, এবার।
শিবশম্ভুর মালা আর চন্দনটা দিস না রে, পেটে মুটে রেখে কাটা হয়ে গেছে। লুচি ভাজা হচ্ছে এখন, আর ভিতরে হয়ে গেছে সুজি হয়ে গেছে, নাড়ুও হয়ে গেছে, দই হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন শুধু ফল কাটা হবে।
রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, কারণ ঠাকুরমশাই উপরে চলে এসছে, কারণ এখন দেরি হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে এ আসলাম ঠাকুরের টুকটাক কাজ সেরে। এই যে মেয়েও কুর্তি পরে নিয়েছে, এখন যাব উপরে অঞ্জলি দেবো, আর আপনাদের সঙ্গে পারলে লাইভ ভিডিওটা শেয়ার করবো, যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো সঙ্গে থাকবেন। আর আমি উপরে যাই, আর কিছু বলার নেই, কেননা উপরে পুজো শুরু হয়ে গেছে।
আমাকে দেন পাঠাবেন। বলেন। আশিস রায়, রায়, নারায়ণটা সামনে রয়েছে না, ছোঁয়া জিনিস লাগবে।
ও যেতে পারবি না, তাহলে একটু পরে করো।
পুজো সংকল্প করিষ্যে করিষ্যামি। ওম অয়ন ঘোষ কাশ্যপ গোত্র, ওম কাশ্যপ গোত্র গণেশ নানা দেবতা পূজা পূর্বকং। ওম চন্দ্র গোত্র গণেশ নানা দেবতা পূজা পূর্বক মনসা পুজো সংকল্প করিষ্যে করিষ্যামি।
তো পুজো শুরু হয়ে গেছে, তার ভিডিওটা আপনাদের আলাদা করে দেব, কেননা ব্লগগুলি অনেক বড় বড় হয়ে যাবে বলে আমি অল্প অল্প করে দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং শেয়ার করবে। আর মনসা পুজোর প্রত্যেকটা ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে আগের থেকে সাবস্ক্রাইব। মা মনসা আপনাদের সবাইকে ভালো রাখবে।
করে রাখবি।
নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।